নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আপনি যদি চাকুরিজীবী হয়ে থাকেন, ফ্যামিলি পেনশনার বা পেনশনার হয়ে থাকেন, তাহলে আপনি কিভাবে আপনার প্রাপ্য Arrear DA calculation করবেন সেটা দেখাবো। অর্থাৎ ধাপে ধাপে উদাহরণ সহ দেখিয়ে দেব কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনার যে Arrear DA, আপনার যে প্রাপ্য ডিএ আপনি কত পাবেন, তো সেটা দেখাবো। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা খুব সহজে আপনার প্রাপ্য যে Arrear DA সেটা কিন্তু জানতে পারবেন। চাকুরিজীবী পাশাপাশি পেনশনার এবং ফ্যামিলি পেনশনার সকলের জন্যই কিন্তু রয়েছে এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো দেখুন, Arrear DA calculation যদি আমরা করতে চাই তাহলে কিন্তু কিছু জিনিস আমাদেরকে আগে দেখে নিতে হবে। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য সুখবর। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক অন্তর্বর্তীকালীন নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারী এপ্রিল 2008 থেকে ডিসেম্বর 2019 পর্যন্ত সময়ের যে বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ তার 25% আগামী 4 সপ্তাহের মধ্যে পেতে চলেছেন। তো কিভাবে আপনি জানবেন যে আপনার প্রাপ্য ডিএ কত সেটা আমরা দেখব। তো তার আগে বকেয়া ডিএ নিয়ে কী কী নির্দেশ দিয়েছে সেটা তো আপনারা প্রত্যেকেই জানেন। তো দেখুন কিভাবে আপনি আপনার বকেয়া ডিএ হিসাব করবেন। তো এপ্রিল 2008 থেকে ডিসেম্বর 2019 এই যে সময়, এই সময়ের মধ্যে আপনি কিভাবে আপনার প্রাপ্য বকেয়া ডিএ হিসাব করবেন, তো তার জন্য কিছু নিম্নলিখিত ধাপ আপনাকে কিন্তু জেনে রাখতে হবে। তো প্রথমে রয়েছে বেসিক পে অর্থাৎ মূল বেতন নির্ধারণ, অর্থাৎ প্রতিটি মাসের জন্য আপনার যে বেসিক পে কত ছিল তা জানতে হবে, এবং বার্ষিক বেতন বৃদ্ধি অর্থাৎ ইনক্রিমেন্ট জুলাই মাসে হলে সেই অনুযায়ী প্রতি বছর জুলাই মাসে আপনার বেসিক পে পরিবর্তিত হবে। ডিএ হারেরও কিন্তু পার্থক্য, অর্থাৎ প্রতি মাসে কেন্দ্রীয় সরকারের হারে ডিএ এবং রাজ্য সরকারের প্রদত্ত ডিএর মধ্যে যে পার্থক্য ছিল সেটা শতাংশ কিন্তু জানতে হবে। তো এই তথ্যটি কিন্তু আপনারা জানতে পারবেন খুব সহজে, আপনারা অনেকেই জানেন এই বিষয়টা। তো মাসিক যে বকেয়া ডিএ প্রতি মাসের বেসিক পে এর ওপর ডিএর যে হারের পার্থক্য প্রয়োগ করে এবং মাসিক বকেয়া ডিএ হিসাবে কিন্তু আপনাকে করতে হবে। তো 2008 থেকে ডিসেম্বর 2019 পর্যন্ত প্রতিটি মাসের বকেয়া ডিএ যোগ করে মোট যে বকেয়া নির্ধারণ হবে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং প্রাপ্য যে 25% যে বকেয়া, সেই মোট যে বকেয়া 25% হিসাব করতে হবে, যা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রাথমিকভাবে প্রদেয়। তো এই কয়েকটা জিনিস কিন্তু আপনাকে দেখে নিতে হবে। একটি উদাহরণের সাহায্যে যদি আমরা দেখে নিই তাহলে বুঝতে পারবেন খুব সহজেই। ধরুন 1/1/2008 অর্থাৎ 1 জানুয়ারি 2008 তারিখে আপনার যে বেসিক পে সেটা ছিল 10,000 টাকা এবং প্রতি বছর জুলাই মাসে 3% হারে কিন্তু ইনক্রিমেন্ট হয়। তাহলে বেসিক পের যে পরিবর্তন সেটা কিভাবে হবে দেখুন, 1 জানুয়ারি 2008 থেকে 30শে জুন 2008 পর্যন্ত আপনার বেসিক পে 10,000 টাকা। তারপর 3% হারে যখন ইনক্রিমেন্ট হচ্ছে, তো সেক্ষেত্রে 1 জুলাই 2008 থেকে 2009-এর 30শে জুন পর্যন্ত আপনার যে বেতন, সেই বেসিক পে কিন্তু বেড়ে দাঁড়াচ্ছে 10,300 টাকা। একই রকমভাবে 1 জুলাই 2009 থেকে 30শে জুন 2010 সেটা কিন্তু বেড়ে দাঁড়াচ্ছে 10,610 টাকা। তো এইভাবে প্রতি বছর জুলাই মাসে কিন্তু 3% বৃদ্ধি পাবে। তো ডিএ হারের যে পার্থক্য সেটা কিন্তু উদাহরণস্বরূপ কিছু মাস যদি আমরা দেখি তাহলে 2008 সালে 10%, জুন মাসে হচ্ছে 6%, জুলাই মাসে 10%। তো এইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন যে ডিএ হারের যে পার্থক্য সেটা কিন্তু এখানেতে দেয়া রয়েছে পার্সেন্টেজ ওয়াইজ। তো এখানে কিন্তু সময়কাল যেটা দেয়া রয়েছে 2008, 9, 10 থেকে শুরু করে একদম 19 সাল পর্যন্ত, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সময়কাল এপ্রিল থেকে জুন বেসিক পে 10,000, সেক্ষেত্রে ডিএ পার্থক্য 10%, 10%, 6% হারে এইভাবে কিন্তু তাহলে বার্ষিক মোট যে বকেয়া সেটা হচ্ছে 8,162 টাকা। এইভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা বছরের কিন্তু ডিএর যে ক্যালকুলেশন সেটা কিন্তু করে দেওয়া রয়েছে। চাইলে আপনারা এটা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে বা টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখান থেকেও পেতে পারেন, সম্পূর্ণ আর্টিকেলটা পড়তে পারবেন। তো মোট যে বকেয়া ডিএ 2008 সাল থেকে 2019 সালের ডিসেম্বর মাস পর্যন্ত, তো ওপরের হিসেব অনুযায়ী যদি আমরা দেখি তাহলে কিন্তু ডিএটা প্রায় দাঁড়াচ্ছে 5,82,583। এটা একটা উদাহরণস্বরূপ কিন্তু আপনাদেরকে জানালাম। তো পরবর্তীকালে আবারও নতুন আপডেট নিয়ে আসবো। তো প্রদেয় যে 25% বকেয়া যেটা ডিএ, সেই বকেয়া ডিএ যদি আপনারা দেখেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই মোট অ্যামাউন্টের সাথে যদি আমরা 25 এই 0.25 যদি আমরা এখানে গুণ করি তাহলে কিন্তু 1,45,638 টাকা 31 পয়সা প্রায় একটা বকেয়া যে ডিএ সেটা কিন্তু এখানেতে একটা এস্টিমেটেড দেখাচ্ছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জেনে রাখতে হবে। এটা হচ্ছে উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখালাম যে প্রতিটি কর্মচারীর ক্ষেত্রে কিন্তু প্রকৃত বেসিক পে 10,000 বা যেটা দেখালাম সেটা কিন্তু নয়, সেক্ষেত্রে আলাদা আলাদা তো হবেই। তো তার জন্য আপনারা কিন্তু এই হিসাবটা একটু অন্যরকমভাবে করে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। আরও সহজভাবে যদি আপনারা আপনাদের DA calculation করতে চান তাহলে এত কঠিনের দরকার নেই। জাস্ট আপনাদের যে রিভাইজড বেসিক পে রয়েছে তার সঙ্গে গুণ করবেন 14.585। তো এটা গুণ করবেন, যেটা আসবে সেটাই কিন্তু আপনার যে ডিএ সেটা কিন্তু মোটামুটি আপনারা জানতে পেরে যাবেন। পাশাপাশি যারা পেনশনধারী রয়েছেন অর্থাৎ পেনশনার ও ফ্যামিলি পেনশনার, তারাও কিন্তু হিসাব করতে পারবেন তাদের যে রিভাইজড ফুল যে বেসিক পে, এটা কিন্তু বারবার আপনারা মনে রাখবেন, রিভাইজ যে ফুল বেসিক পে 2009 থেকে অর্থাৎ রোপা 2009-এর যেটা ছিল সেই অনুযায়ী যে আপনাদের রিভাইজ ফুল বেসিক পে তার সাথে কিন্তু আপনারা গুণ করবেন 11.61। তো এটা গুণ করবেন তাহলে কিন্তু আপনাদের এস্টিমেট একটা মোটামুটি চলে আসবে যে আপনারা কত টাকা ডিএ পেতে চলেছেন, আপনাদের প্রাপ্য যে 25% এরিয়ার যে ডিএ সেই ক্যালকুলেশন আপনারা করতে পারবেন। তবে এখানে বেসিক পে কিন্তু একটু এদিক ওদিক হবে বা পরবর্তীকালে কিন্তু যদি কোনো রকম সুপ্রিম কোর্টের রায় আসে সেক্ষেত্রে যদি বেসিক পে বা যদি এখানে কোনো পার্সেন্টেজের কম বেশি হয় তাহলে পরবর্তীকালে আবার ক্যালকুলেশন আপনাদেরকে দেখাবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে জানতে পারবেন। ধন্যবাদ।